তো আমরা রোডের পেজ ঢালাইয়ের কাজগুলো আসলে করি। আমি আছি আলনাইম কোম্পানিতে, আমাদের কোম্পানিতে আর বিভিন্ন ধরনের কাজ রয়েছে। তো আমি আসলে আলনাইম কোম্পানিতে রোডের কাজ করি। ওই যে সামনে একটা পাম্পের মেশিন মানে ফরাদা দেখা যাচ্ছে, ওটা আসলে আমি চালাই। আর যারা সৌদি আরবে আসতে চান তারা অবশ্যই কাজ শিখে আসবেন। যদি কাজ শিখে আসতে পারেন সেক্ষেত্রে আসলে ভালো টাকা ইনকাম করা সম্ভব। আর না হলে আসলে লেবারের বিষয়ে যদি আসতে চান তো সেক্ষেত্রে দেখা গেছে আপনার সারাদিন কষ্ট করতে হবে। আমরা যে পেজ ঢালাইয়ের কাজ করে থাকি এখন বর্তমানে এই যে দেখতে পাচ্ছেন এখানে যে রোডের উপরে এমচুয়ান দেওয়া হচ্ছে, ভিটামিন যাকে বলে, বাংলাদেশে কি বলে আমি সঠিকভাবে জানি না, সৌদি আরবে আসলে এমচুয়ান বলে, ভিটামিন বলে। প্রথমে এটাকে আসলে রুশ করা হয়েছে, এটাকে গাড়ি দিয়ে রুশ করা হয়। ওই যে সামনে একটা কালো গাড়ি দেখা যাচ্ছে, আসলে ওটা দিয়েই আসলে রুশ করা হয়। ওটাতে রুশ করার পরে ওই যে টায়ারের যে একটা মাথালা রয়েছে, মাথালা বলে রোলার মেশিন টায়ারের, ওটা দিয়ে আবার এটাকে ডলা হচ্ছে। ডলার কারণে দেখা গেছে যে এই যে চিয়ন চিয়ন করে পড়তো, ওটা আসলে এখন সব জায়গায় ছড়িয়ে যাচ্ছে। এটা দেওয়ার কারণ হলো যে পেজ ঢালাইয়ের যে কাজটা হবে আমাদের, আমরা যে পেজ ঢালাই যে এটার উপর যে পেজ ঢালাই যে রোডটা হবে সেটা যেন আটকে থাকে, সেটার কারণে আসলে এটা দেওয়া হচ্ছে। আর এর পাশেই আসলে আসলে যে যারা রয়েছে তারা আসলে গাড়িতে সব জায়গায় যায় না। এই যে সাইডগুলো রয়েছে সাইডে গাড়িতে যায় না, না যাওয়ার কারণে ওই যে লেবাররা আবার আপনার ওই সামনে যে দেখেন বয়স্ক একটি লোক, আসলে ওর বয়স অনেক বেশি হয়ে গেছে, এখন বর্তমানে ঠিকমতো কাজও করতে পারে না, তারপর আসলে কাজ করতেছে, কারণ পরিস্থিতির শিকার। ছেলেদেরকে মানুষ করছে, লেখাপড়া করাইছে, এখন চাকরি বাদা হয় না, আবার বিদেশে নিয়ে আসছে। বিদেশে নিয়ে আসার পরেও এখন আবার কাজ করতেছে না, আবার দেশে চলে গেছে। এখন বয়স হয়ে গেছে অনেক, কিন্তু কাজ করতে পারে না, তারপর এখন আসলে এখনও করতেছে অনেক বয়স হয়ে যাওয়ার পরও। তো এখানে দেখেন হাত দিয়ে পরে দিতেছে। এই যে সাইডগুলো রয়েছে, এই যে সাইড, এই সাইডগুলোতে আসলে হাত দিয়ে দিতে হবে, কারণ এগুলোতে গাড়ি আসে না। এই তো সৌদি আরবে যারা আসতে চান আসলে অবশ্যই কাজ শিখে আসবেন। যদি কাজ শিখে আসতে পারেন সেক্ষেত্রে মাসে 1 লক্ষ টাকা ইনকাম করা কোনো ব্যাপারই না। এই যে রোলার মেশিনটা দেখতে পাচ্ছেন, আমার সামনে যে একটা রোলার মেশিন রয়েছে, আসলে এই মেশিনটা যদি চালান সেক্ষেত্রেও আপনার নর্মাল হলো 60,000 টাকা বেতন, 60,000 টাকা বেতন এই মেশিনটা যদি চালাইতে পারেন। এটা আসলে কোনো ব্যাপারই না, চালান কোনো ব্যাপার না। এটা যদি চালানো শিখিয়েই দেয়, যদি মাথার ভিতরে একটু ই থাকে, শিখতে কোনো ব্যাপার না। এটা আসলে গাড়ির মতনই, যারা গাড়ি চালাইছেন তারা বুঝতে পারবে, স্টার্টিং গাড়ির মতন। এটা যদি চালাইতে পারেন, তাছাড়া এই যে ববকাট রয়েছে, এই ববকাট কিছুদিন শেখানো হয়, কিছুদিন শেখানো হলে আসলে শিখে যাবেন। যদি আসলে দেখা গেছে যে আপনি যদি শেখার চেষ্টা থাকে তাহলে শিখতে পারবেন, শেখার চেষ্টা না থাকলে কখনোই আসলে শেখা সম্ভব না।
কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। আমরা আসলে রোডের পেজ ঢালাইয়ের কাজগুলো করে থাকি। রোডের সৌদি আরবে মদিনাতে আছি। আর মদিনাতে অনেক কাজ করে থাকি আমরা। আলনাইম কোম্পানিতে আছি আমি। আর এই কোম্পানিতে প্রচুর মানে কাজের কোনো শেষ নাই। দেখা গেছে এই রোডের কাজ, তারপরে এই যে এর আগে যে এই মাটি ডালছে রোডে সেই কাজ, তারপরে এই যে কারেন্টের কাজগুলো করে থাকে কারেন্টের কাজ, তারপরে টেলিফোনের সাইট আছে, আমাদের টেলিফোনের সাইট আছে, টেলিফোনের কাজ করি। বিভিন্ন ধরনের আসলে কাজ আছে আমাদের কোম্পানিতে। এখন আমাদের ফার্স্টের কাজ হচ্ছে প্রথমে এমসি1 দেওয়া, এই যে ভিটামিনগুলো দেওয়া হচ্ছে, দেওয়া হয়েছে, এগুলোতে এখন বর্তমানে রোলার ই করতেছে। এগুলো দেওয়ার পরে ফিনিশিং দেওয়ার পরে পরে ট্রাক আসবে। এখন ট্রাক আসে নাই, স্পিডের ট্রাক আসে না, ট্রাক আসবে। ধরেন এক একটা ট্রাকের ভিতরে থাকে 40 টন, 40 টন থাকে। তো 40 টন পেজ ঢালাই আসলে আমি কোন মেশিনটা দিয়ে চালাই, কোন মেশিনটা আমি চালাই আমি দেখাই কোনটা দিয়ে করা হয়। 40 টন পেজ ঢালাই আসলে করতে আপনার জোর হইলে 10 মিনিট সময় লাগে, 10 মিনিটের বেশি সময় লাগে না। সরাসরি আজকে আপনাদেরকে দেখাচ্ছি এবং কাজের দৃশ্যটা দেখাবো আজকে, কাজের দৃশ্যটা। সালাম আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন? কথা কন না কে?
ভালো আছি, ভালো।
হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো। এই যে দেখেন কাজ করতেছে। এই সেবা পরে সেবা কত বছর হয়েছে বাড়ি যান না? 20 বছর হয়েছে বাড়িতে যায় না। আসলে বাড়িতে না যাওয়ার কারণ হয়েছে, কারণ ছেলেদেরকে মানুষ করছে, লেখাপড়া করাইছে, এখন চাকরি বাদা দিতে পারে নাই। চাকরি বাদা না হওয়ার কারণে ছেলেরা আবার বিদেশে আসছে সবই।
বুড়ো বয়সে মায়েলা ব্যাগে 40 বছর বাইকে না।
না না, এটা মিথ্যা কথা, এই কারণে যাইতে পারে না, বয়স অনেক হয়ে গেছে, কি করব এখন। ফ্যামিলি ফ্যামিলি ছেলেদের কারণে আজকে বাবার এরকম কষ্ট করতে হইতেছে, কিন্তু ছেলেরা বুঝতেছে না যে বাবা যে কষ্ট করতেছে, মাসে মাসে 50,000 60,000 টাকা পাইতেছে, তাতেই তারা খুশি। কিন্তু তার তো অনেক বয়স হয়ে গেছে, তারপরও কাজ করতেছে। আসলে প্রবাসী এরকমই, প্রত্যেকটা প্রবাসী বলে না টাকার মেশিন, এভাবেই। এই যে মেশিনটা আসলে, এই মেশিনটা আসলে পাবের মেশিন বলে, ইংলিশে পাবের মেশিন বলে এটাকে আসলে। আর এটা দিয়ে আসলে পেজ ডিলার মূল কাজটা এটা দিয়ে করা হয়। এটা যদি চালাইতে পারেন তাহলে মাসে 1 লক্ষ 1.5 লক্ষ টাকা কোনো ব্যাপার না। এই মেশিনটা 4টা কম্পিউটার রয়েছে, পিছনে দুইটা কিবোর্ড ছোট ছোট, আর উপরে আসে আসলে উপরে আসে দুইটা কম্পিউটার। আর সেগুলোর কাজ পরে দেখাবো। যারা বিদেশে আসার আগ্রহী তারা যোগাযোগ করতে পারেন। ভিসা আছে, তা আমাদের কোম্পানির ভিসা বর্তমানে হয়তো বন্ধ, আমি জানি না সঠিকভাবে। কোম্পানির ভিসা আসছিল, অলরেডি লোক চলে আসছে, বাংলাদেশে আসছিল। আর আমি একটু সামনাসামনি আসবো নাকি কালো মানুষদের দেখাতে চাই না।
আসলে যারা ফ্রি ভিসায় আসেন বিদেশে, যারা ফ্রি ভিসায় আসেন, ফ্রি ভিসায় আসবেন না কখনই। আমি বলবো একটা কথা, ফ্রি ভিসায় আসলে কান্না করা ছাড়া উপায় নেই। কারণ কি জানেন, ফ্রি ভিসায় বেশি টাকা ইনকাম করবে বলে সবাই আসে, বেশি টাকা ইনকাম করবে বলে সবাই আসে। আসলে ফ্রি ভিসায় দেখা গেছে কাজ পায় না, কাজ পায় না, আকামা দেয় না, আইন না এরকমের সাইরা দেয়, ও সমস্যা। আর যদি কোম্পানির বিষয়ে আসেন সেক্ষেত্রে দেখা গেছে আপনার কম টাকাও যদি ইনকাম হয়, বেশি টাকা না, মাসে যদি 50,000 টাকা ইনকাম করেন, 1.5 লাখ টাকা 1 লাখ টাকা ইনকাম করার কোনো প্রয়োজন নাই, তবুও কোনো টেনশন থাকবে না। আকামা প্রত্যেক বছরে বছরে কোম্পানি করে দিব, তারপরে বেতন একটু কম হলেও সমস্যা নাই, থাকা খাওয়া হলেও সমস্যা নাই। আকামা থাকা মানেই আপনি বৈধ, আর আকামা না থাকা মানেই অবৈধ, সমস্যা, বহুত ধরনের টেনশন করা লাগে। আর ফির কোম্পানির বিষয়ে আসলে আসছেন হয়তো 2-3 দিন পরে বা 5 দিন 1 সপ্তাহ পরে আপনি কাজে লাগিয়ে দেবেন বা শেষ, এরপর আপনার কাজ থাক না থাক কোম্পানি আপনাকে বেতন দিব। আর যদি ফ্রি বিষয়ে আসেন সেক্ষেত্রে দেখা গেছে আপনার নিজের কাজ খুঁজে লইতে হইব, তারপরে কাজ পছন্দ হবে না, কাজে অনেক কষ্ট ফ্রি ভিসার কাজে। এই যে বিল্ডিংগুলো করা হয়, এই যে বিল্ডিংগুলো করছে, এগুলো দেখেন ফ্রি ভিসার যে লোক আছে না এরা করছে। তো দেখা গেছে যে সাপ্লাই আছে, সেই সাপ্লাই আপনার দেখা গেছে সেই সাপ্লাই আসলে টাকা মেরা খায়, কোম্পানি ঠিকই বেতন দিয়ে দেয়, কোম্পানি বেতন দেওয়ার পরও আসলে দেখা গেছে সাপ্লাই টাকা দেয় না, মানুষের লেবারের টাকা দেয় না। সাপ্লাই 1 মাস 2 মাস ঘুরায় বা 3 মাস 4 মাসও ঘুরায়, এরকম আছে সাপ্লাই ঘুরায়, ঘুরে পরে টাকা দেয় না। এরকমের মায়ের বহুত লোক আছে, বহুত লোক এরকমের মায়ের খেয়েছে। কে কোথা থেকে দেখতেছেন আসলে একটু কমেন্টে জানাইয়েন, আর ভালো লাগলে আমার কথা কি বোঝা যাচ্ছে কিনা জানি না। আর যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করলে আপনার একটা টাকা লস হবে না বা কিছু না, ঠিক আছে, বুঝছেন? আসলে ভালো পরামর্শ দিব আমি, কখনোই খারাপ পরামর্শ দিব না। কারণ আমার বাইক নিয়ে আসছে কিছুদিন আগে, আমার বাইক নিয়ে আসছে ফ্রি বিষয়ে আসছে, কিন্তু আমার কথা শুনে নাই, আমি মারা নিষেধ করছি তারপরে শুনে নাই, ঠিক আছে। তারপর আসছে আইসা এখন ফাইসা গেছে, এখন কাজ কাম নাই কিছু না, ফ্রি বিষয়ে কাজ দেয় না, যেই কাজ দিছে সেটাও প্রচুর কষ্ট আসলে, ঠিক আছে, বুঝছেন? আর যদি কাজ শিখে আসতে পারে সেক্ষেত্রে আসলে যারা যারা কারেন্টের কাজ জানে, কারেন্টের কাজ এগুলোর ডিমান্ড আছে ভাই, কারেন্টের কাজ, টাইলসের কাজ, রঙের কাজ যাই না যদি আসতে পারে এগুলোর ডিমান্ড আছে। লেবারের তো কোনো মূল্য নাই বললেই চলে। ওই যে সকাল হয়েছে, সকাল থেকে এখন শুরু হয়েছে কাজ করতেছে করতেছে, এরকম করতে করতে সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যা পর্যন্ত এভাবেই চলবে, ঠিক আছে, বুঝছেন? এই কাজ চলতেছে, আমি একটু দেখাই আপনাদেরকে। এখনো আমাদের ফেস জেলাইয়ের গাড়ি আসে নাই। ওই যে সামনে গাড়িটা দেখা যাচ্ছে, এটা দিয়ে আসলে চুয়ানের ই দেওয়া হয়, এটা দিয়ে আসলে এই যে এম চুয়ান আছে না ভিটামিন, এই ভিটামিনটা দেওয়া হয় এই গাড়িটা দিয়ে। দেওয়ার পরে রোলার মেশিন আরেকটা আছে, ও এই পাশে চলতেছে লাল, এটা দিয়ে আবার ফিনিশিং করা হয়। কে কোথা থেকে দেখতেছেন একটু জানাবেন, কে কোথা থেকে দেখতেছেন একটু জানান। আপনি কিছু বলবেন নি?
হ্যাঁ,
বহুত মানুষ দেখতেছে আপনারা, কই কিছু বলবেন?
কি কই
মানে বাড়ি কোন জায়গায় জানো?
বাড়ি কুমিল্লা।
কুমিল্লা, কুমিল্লা জেলা বাড়ি। দেখছেন, তা বয়স হয়ে গেলে কি করবেন, করার কিছু নেই, করার কিছু নেই, কারণ ছেলেদেরকে মানুষ করতে করতে এখন নিজের অনেক বয়স হয়ে গেছে, তারপরও কাজ করতেছে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আজকে এ পর্যন্ত থাক, অন্য সময় আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।